হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, আজকে এই ড্রেসটা চমৎকার একটা ডিজাইন, এটা আমরা একদমই ধামাকা অফারে দিয়ে দেবো, স্পেশালি ঈদ পরবর্তী সালামি অফারে আপনাদের জন্য। যারা কাপড় বিডি থেকে কেনাকাটা করেন, কাপড় বিডি চ্যানেল দেখেন, শোরুম আসেন, আপনারা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখছেন, ভিডিও দেখেন, সো অফারটা মিস করবেন না। খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস, একদমই ধামাকা অফার ইনশাল্লাহ পাবেন। চমৎকার। এটা হচ্ছে কাপড়টা হচ্ছে একদম সাদাবাহার অর্গানজা মসলিনের মধ্যে। কাজগুলো একটু দেখেন, এটা হচ্ছে বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা, হ্যাঁ ফুললি ফুল কিন্তু বোরিং করা। এটা এখানে পার্ল করা আছে, নেক পোর্শনে খুব সুন্দর করে পার্লগুলো লক করা আছে, স্টোন করা আছে, অল ওভার জামায়। দামানটা দেখেন কি সুন্দর করে এখানে হালকা জরি সিকোয়েন্সের কাজ করা আছে, মাল্টি কালার একটা সুতার কাজ হয়ে পার্লগুলো বসানো আছে। এটা দেখেন কি সুন্দর করে বোরিং করা আছে, খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস। এবং লোয়ার পোর্শন খুব সুন্দর করে হালকা কাটওয়ার্ক করা আছে, সেমভাবে কিন্তু মাল্টি কালার সুতা স্টোন করা আছে, fully full top to bottom. এত সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস, একদমই অফার দামে দিয়ে দিব, মিস করবেন না। এটা হচ্ছে ভিতরে ইনারটা ম্যাচিং একটা সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে হালকা কাজ হবে এবং হচ্ছে বোরিং এর একটা প্যানেল করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। ড্রেসগুলো পাচ্ছেন 4 পিস, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। এবং এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইনার ওড়না, সেম জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে সেম ফেব্রিক্সের মধ্যে। এটাও কিন্তু বোরিং কাটওয়ার্ক করা এবং দুই পাশে এত সুন্দর করে মাল্টি কালার সুতার কাজ করা আছে এবং কাটওয়ার্ক করা আছে, বোরিং কাটওয়ার্ক করা। প্রাইস কিন্তু এগুলা মার্কেটে 2400-2500 টাকা সেল করে, 2200 টাকাও সেল করে, বাট এখন আমরা এমন একটা প্রাইসে দিব আপনাদেরকে, জাস্ট আনবিলিভেবল। এটা এখন দিয়ে দিব অনলি 1850 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এটা হচ্ছে খুব সুন্দর আরেকটা কালার, মিন্ট কালারের মধ্যে আছে, একদম সফট একটা ফেব্রিক্স বিয়ার্স, এত সুন্দর দেখেন টপ টু বটম অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা আছে। আমাদের সবটা wholesale shop, wholesale retail available আছে। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, আপনার হচ্ছে একদমই বিজনেস হোলসেল প্রাইস যেটা পাবেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না আছে, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, পাড়গুলো কিন্তু লক করা। সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে, আপনি ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে পেস্ট কালার, ওটা ছিল মিন্ট, এটা হচ্ছে পেস্ট। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে পেস্ট কালারটা, same dress just colour change, প্রত্যেকটার কালার এত সুন্দর, সো মিস করবেন না, মাত্র 1850 টাকা। সো সারা বাংলাদেশ গ্যারান্টি যেটা বলছি, আপনি মার্কেট দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যারা শোরুমে এসে পারচেজ করতে চান চলে আসবেন কাপড় বিডিতে। আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা ডিটেলস দেখিয়ে দিব। খুব সুন্দর একটা দোপাট্টা, চমৎকার, একদম সিল্কি সিল্কি একটা ফেব্রিক্স, একদমই অর্গানজা মসলিনের মধ্যে পার্টি ওয়ার। প্রাইস থাকছে অনলি 1850 টাকা। মার্কেট থেকে মিনিমাম 300-500 কম পাচ্ছেন, এটা বলতে পারি। এত চমৎকার একটা কালার, অনিয়ন কালার, একদম সুন্দর একটা, একটু যেটা পারফেক্ট, যে একটু ডার্ক মানে অনিয়ন কালার যেটা, same dress just colour change. বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস চেষ্টা করি একদম সব পার্ট বাই পার্ট দেখানোর জন্য। তো আপনারা ভিডিওগুলো ভালোভাবে দেখবেন, আর কারো কনফিউশন থাকলে সরাসরি শোরুমে আসতে পারেন, শোরুমে এসে পারচেস করতে পারেন। চমৎকার ম্যাচিং দুপাট্টা, প্রাইস মাত্র 1850 টাকা। ইনশাল্লাহ ভিডিও থেকে ইন রিয়েল সামনাসামনি অনেক বেশি সুন্দর হবে, মিস করা যাবে না, ঝটপট নিয়ে নিতে হবে। চমৎকার একটা কালার দেখেন কি সুন্দর, জাম কালার, ডার্ক কালার যারা পছন্দ করেন এটা দেখতে পারেন, খুবই সুন্দর।
অল ওভার জামাতে। প্রাইস মাত্র 1850 টাকা ভিউয়ার্স। সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।